ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে স্টুডিওতে আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা এবং আমাদের সঙ্গে আরেকজন যুক্ত হবেন বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। উনি পথে রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমরা এবার আলোচনায় ফিরতে চাই। আগে জানিয়েছি আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন স্টুডিওতে মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা এবং বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। স্বাগত আপনাদের দুজনকেই। আজকে আমরা দিনের বাছাইকৃত সংবাদগুলো দেখছিলাম এবং আলোচনায় ফিরতে চাই। শুরুতেই চলে যেতে চাই রেজওয়ানুল হক রাজা, একটু আপনার কাছে আজকে একটু জানতে চাই যে আজকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা 15 দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবি জানিয়েছেন, একটা আলটিমেটাম বলা যায়, আলটিমেটাম দিয়েছেন। আপনার কি মনে হয় যে এই জুলাই ঘোষণাপত্র সরকার যেটি করবে এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যেভাবে চায় সেটি এক হবে কিংবা এক হওয়ার সম্ভাবনা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় না সেটা, কারণ আপনি লক্ষ্য করে দেখবেন যে এই জুলাই বিপ্লবের পরে যারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন তাদের যে চাওয়া পাওয়া, তার সঙ্গে তাদেরই গঠন করা বা তাদেরই সরকার, যেটাকে জনগণের সরকারও বলা যায়, কারণ এই অভ্যুত্থানে তো সাধারণ মানুষ অংশ নিয়েছিল, সেই সরকারের যে অ্যাক্টিভিটিস তার সঙ্গে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের চাওয়া পাওয়ার কিছুটা অমিল আছে। যেমন ধরেন একটা এক্সাম্পল দিই, সেটি হচ্ছে যে বর্তমান রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগ সরকারের আমলের নিযুক্ত রাষ্ট্রপতি, তাকে এই শিক্ষার্থীরা তারা তাকে তার অপসারণ চেয়েছিল, কিন্তু সেটি হয় নাই। এরকম আরও অনেকগুলি ব্যাপার আছে। তো আরেকটা হলো সংবিধান। সংবিধানের ব্যাপারে ছাত্রদের পরিষ্কার অবস্থান, তারা এই সংবিধানের পরিবর্তন চায়। পরিবর্তন মানে সংশোধন না, নতুন সংবিধান চায়। তো এই ব্যাপারে সরকারের ভেতরের কারো কারো দ্বিমত আছে এবং রাজনৈতিক মহলেও এটার অন্য ভিন্ন মত আছে। সেই কারণে এই যে অপ্রাপ্তি ছাত্রদের মধ্যে আছে এবং সেটিরই কিন্তু বহিঃপ্রকাশ আমরা দেখলাম যে তারা আজকে, যেটা আগের ঘোষণা অনুযায়ী তাদের পক্ষ থেকে একটি ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, হ্যাঁ, তো মাঝখানে সরকার একটা ইন্টারভিন করে এবং সরকার, আমাদের সবার মনে আছে যে গত রাতেই সরকারের পক্ষ থেকে অনেকটা জরুরি ভিত্তিতে প্রেস উইং প্রেস কনফারেন্স করে বলেছে যে সরকারই এটি করবে।
ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল আজ। সরকার এটি করবে।
তো সেটি ছাত্ররা মেনে নিয়েছে বটে, কিন্তু তাদের আজকের যে বিশাল সমাবেশ, সেই সমাবেশের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু একটা, আপনি যেটা বলছেন, একটা আলটিমেটাম দিয়েছে তারা এবং বলেছে যে তাতে যদি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে তাহলে তার বিরুদ্ধে তারা অবস্থান নেবেন। তো ছাত্ররা যেটা চায় আর সরকার যেটি বলেছে যে তারা সকলের সঙ্গে আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র দিবে। তো ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র দিতে হলে এই মুহূর্তে রাষ্ট্রপতির ব্যাপারে এবং সংবিধানের ব্যাপারে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির যে অবস্থান, তাতে কিন্তু তার সঙ্গে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির যে অবস্থান সেটি মেলে না। তো সেটির কারণে আমার কাছে মনে হয় যে সাংঘর্ষিক
অনেক ক্ষেত্রে সাংঘর্ষিকও মনে হয়, ঠিক সাংঘর্ষিক বলা যায়, হ্যাঁ, দ্বিমত আছে।
একটি দ্বিমত আছে, স্পষ্ট দ্বিমত আছে। সেই কারণে সরকার যে ঘোষণাপত্র ছাত্রদের মতো করে তৈরি করতে পারবে কিনা সেটি নিয়ে আমার সন্দেহ আছে।
দ্বিমত আছে। এই ক্ষেত্রে তো আলোচনার সুযোগ রয়েছে নিশ্চয়ই, এই মানে যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী তাদের সাথে, হ্যাঁ,
না, নিশ্চয়ই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারাও তো বড় একটা স্টেক হোল্ডার, তাদের সঙ্গেও সরকার আলোচনা করবে। সরকার বাকি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র দেবে বলে বলেছে। তো সেইখানে যেটি বললাম যে ছাত্রদের অবস্থান এবং কিছু কিছু রাজনৈতিক দলের অবস্থান কিন্তু বিপরীতধর্মী। সেই কারণে এই দুটো ইস্যুতে বা আরও কিছু ইস্যুতে এক মতৈক্য হওয়ার মানে সম্ভাবনাটা আমি খুব একটা দেখি না। তবে কিছুই বলা যায় না, আলোচনার মধ্য দিয়ে অনেক সময় একটা সমঝোতা হতে পারে, সেটির জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে আসলে।
সমঝোতা হতে পারে। জি, আপনার কাছে আমরা আবারও ফিরবো, একটু চলে যেতে চাই এম আব্দুল্লাহ আপনার কাছে। আপনার কাছেও একই বিষয়ে আসলে আমার প্রশ্ন যে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব কি না, আর বলা হচ্ছে যে প্রয়োজনে যদি ছাত্রদের এই আলটিমেটাম, 15 দিনের আলটিমেটাম এবং জুলাই ঘোষণাপত্র ছাত্রদের মতো না হয়, মানে তারা যেভাবে চায়, তাহলে হচ্ছে আরেকটি বিপ্লব করে ফ্যাসিবাদের কবর রচনা করা হবে, এমন কথা বলা হচ্ছে। সেই ক্ষেত্রে আসলে একটা বিশাল সংঘর্ষ বাঁধবে না যদি হচ্ছে ছাত্রদের সঙ্গে সরকারের এই মত না মিলে যায়?
ধন্যবাদ আপনাকে। তো বিশাল সংঘর্ষ বাঁধবে এটা আমি মনে করছি না। মনে করছি না এই কারণে, কারণ যারা দেশ চালাচ্ছেন ৫ আগস্টের পরে, বিশেষ করে আগস্টের ৮ তারিখে যে সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার কাজ করে যাচ্ছে, দেশে দায়িত্ব পালন করে যাচ্ছে, তাদের সাথে বিভিন্ন সময়ে একটু মতভিন্নতা হচ্ছে মাঠ পর্যায়ে যাদের। এখানে এক ধরনের একটা বিচিত্র পরিস্থিতি আর কি বলা যায়, যে এই ছাত্রদের প্রতিনিধি আবার সরকারের মধ্যেও কিন্তু আছেন, দায়িত্ব পালন করছেন, তাদের সাথে হ্যাঁ হ্যাঁ সরকারের মধ্যে আছেন এবং অন্তত তিনজন উপদেষ্টা তো আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাদেরই প্রতিনিধি সরকারে রয়েছে। হ্যাঁ, হুম হুম হুম
তো তাদের সাথে বোঝাপড়া নিশ্চয়ই একটা বোঝাপড়ার জায়গা আছে, এটা আমরা যেভাবেই মূল্যায়ন করি না কেন একটা বোঝাপড়া তো পর্দার অন্তরালে আছে। এবং ডক্টর ইউনূস কিন্তু প্রথম দায়িত্ব গ্রহণ করেই বলেছিলেন যে তিনি এই ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনি সেখানে গেছেন, তার ম্যান্ডেটটা হলো এই ছাত্রদের পক্ষ থেকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে।
এবং তার কথা এখনো সেটা প্রতিফলিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি সবসময় ছাত্রদেরকে যারা এই আন্দোলনের ত্যাগ স্বীকার করেছে এবং এই আন্দোলনের সংগঠক যারা, তাদেরকে যারা বিভিন্নভাবে এই আন্দোলনে অবদান রেখেছে, তাদেরকে কিন্তু ডক্টর ইউনূস বরাবরই গুরুত্ব দিয়েই দেশ চালানোর চেষ্টা করছেন। কিন্তু একটা দেশের বাংলাদেশটা তো একটা বিভাজিত সমাজ এবং রাজনৈতিকভাবে সামাজিকভাবে বিভাজিত একটা সমাজের মধ্যে আমরা আছি। এখানে স্বাভাবিকভাবে সব কিছু সবার একমত হওয়াটা এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয় না। আপনি একটা পরিবারের মধ্যেও তো মতভিন্নতা আছে, সব কিছু পরিবারের সব সিদ্ধান্ত কিন্তু পরিবারের বাবা, ছেলে, মেয়ে, এদের মধ্যেও, স্ত্রী, এদের মধ্যেও কিন্তু বিভিন্ন ইস্যুতে কিন্তু মতভিন্নতা হয়।
দ্বিমত থাকতেই পারে,
এটা যে শেষ পর্যন্ত সব পরিবারে একদম ভেঙে চুরে যাওয়ার জায়গায় চলে যায় বিষয়টা তা না, ব্যতিক্রম তো থাকতেই পারে দু চারটা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা আবার একটা জায়গায় যুক্তির নিরিখে বিভিন্নভাবে কিন্তু একটা জায়গায় চলে আসে। এখন আজকের যে কর্মসূচিটা শহীদ মিনারে পালিত হলো, এটাতে মূলত ঐক্যের ডাক দিয়ে মার্চ ফর ইউনিটি, এই স্লোগানটা কিন্তু আমার পছন্দ হয়েছে। আসলে এই মুহূর্তে দেশে সবচেয়ে বেশি যেটি দরকার সেটা হচ্ছে যে ঐক্য। এই ঐক্যের জায়গাটা যারা ঐক্যের ডাক দিয়ে এভাবে সমাবেশ করতে পারে তারা অনৈক্যের মতো এরকম কোনো কঠিন অবস্থান নেবে এটা আমরা বিশ্বাস করতে চাই না।
ঐক্য দরকার।
অন্তত জাতীয় স্বার্থে যেটা রাজাভাই বলছিলেন যে এর আগেও কিছু কিছু জায়গায় কিন্তু বঙ্গভবন পর্যন্ত ঘেরাও হয়েছিল প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এটা এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এটার মধ্যে একটা প্রকাশ্য অবস্থান নিয়েও তারা শেষ পর্যন্ত কিন্তু নানান যুক্তি সামনে আসার পরে একটা পর্যায়ে তারা সেটা মেনে নিয়ে এখনো পর্যন্ত প্রেসিডেন্ট বহাল তবিয়তে আছেন।
আচ্ছা, আপনি ঐক্যের কোনো বিকল্প নেই, এটি একটি কথা বলছেন।
হ্যাঁ সেটাই, হ্যাঁ, ঐক্যের জায়গাটা তো অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং সেটা আমি মনে করি এই যে নতুন বাংলাদেশে ঐক্যকে কেউ, ঐক্যের বিষয়টাকে কেউ ইগনোর করে তাহলে দেশের জন্য কোনো কিছু ভালো কিছু করতে পারবেন এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
আপনাদের দুজনের কাছে আরেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। হ্যাঁ জি, আমার আরও বেশ কিছু আজকের দিনের টপিক রয়েছে, সেগুলো নিয়ে তো আলোচনা করবই, তবে এই টপিকেও আমি আলোচনা করতে চাই। আরও একটি প্রশ্ন রয়েছে আপনাদের দুজনের কাছে। একটা বিরতিতে যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনায় ফিরব। দর্শক, RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা এবং বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেই বিষয়ে সংক্ষেপে একটু কথা বলে আমরা তার পরের বিষয়ে চলে যেতে চাই, যে এই জুলাই ঘোষণাপত্র। আমি একটু সংবিধানের বিষয়ে আসতে চাই। তারা সংবিধানের বিষয়ে কনসার্ন, তারা সংবিধানের বিষয়ে কিছু তাদের দাবি দেওয়া হয়তো আছে। তো এই বিষয়টা আপনি কি বলতে চান যে আমি যদি ৭২ থেকে এখন পর্যন্ত বলি, আওয়ামী লীগ তাদের নিজেদের মতো করে সংবিধান সংশোধন করেছে, তো এই সংবিধানের বিষয়টি আসলে কিভাবে সমাধান হতে পারে?
না, প্রথম কথা হচ্ছে যে সমাধানের বিষয়টা আমি পরে আসছি। প্রথমত হচ্ছে যে এই বিপ্লবীরা যারা নেতৃত্বে আছেন তারাই সংবিধান পরিবর্তন চান, নতুন সংবিধান চান, এটা ক্লিয়ার।
হুম হুম
কিন্তু এই যে যেটা এই ঘোষণাপত্রের ব্যাপারে যে ঘোষণাটা তারা দিয়েছে যে ৭২-এর সংবিধানের কবর রচনা করা হবে, আমি তো মনে করি যে এখন যে সংবিধান আছে সেটা ৭২-এর সংবিধান থেকে অনেক দূরে, কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের সময় এবং অন্যান্য সব সরকার মিলে ১৭ বার সংশোধন হয়েছে।
হুম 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 হুম
এটা ৭২-এর সংবিধানের ধারে কাছেও নাই।
হুম
সুতরাং এটাকে কেন ৭২-এর সংবিধান বলা হচ্ছে আমি বুঝতে পারছি না।
তারা কি মনে করছে যে ৭২-এর সংবিধানের কিছু টার্ম আবারও ফিরে ফিরে আনা হতে পারে?
না, সেটা তো নতুন সংবিধান যদি হয় তখন কি আসবে না আসবে সেটা নিশ্চয়ই ৭২-এর সংবিধান ফেরত আসবে না, যদি নতুন সংবিধান করার সিদ্ধান্তই হয়।
হুম। আচ্ছা। হুম।
এটাকে যদি বলা হতো না এই সংবিধান আমরা মানি না, তাহলে সেটা পরিষ্কার হতো। ২ নম্বর হচ্ছে যে সংবিধান কীভাবে পরিবর্তন হতে পারে, এটা একটা বড় প্রশ্ন। এটি বিএনপির পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে একমাত্র জনগণের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা গঠিত সংসদেই সংবিধান পরিবর্তন করা যায়।
সংশোধন, হ্যাঁ
বর্তমান সংবিধানের বিধান কিন্তু তাই আছে।
হ্যাঁ, বর্তমান সংবিধানের বিধানেও তাই রয়েছে।
আজকে একটা নতুন মানে আমি এর আগে শুনি নাই, এত পুরনো হতে পারে। আজকে এই সমাবেশে, শহীদ মিনারের সমাবেশে জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব আক্তার হোসেন, তিনি একটা কথা বলেছেন।
হুম
তিনি বলেছেন যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা গঠিত, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারাই পরিবর্তন হবে। কিভাবে? তিনি বলছেন আগামীতে নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, নট সংসদ নির্বাচন। গণপরিষদের জন্য, গণপরিষদ মানে কি, যে পরিষদের একমাত্র মূল দায়িত্ব থাকে সংবিধান রচনা করা, যেটি আপনার ৭০ সালে যে নির্বাচনটা হয়েছিল সেটি কিন্তু সংবিধান রচনা, বাংলাদেশের সংবিধান রচনা করার জন্যই গণপরিষদের নির্বাচন হয়।
হুম হুম হুম।
এবং স্বাধীনতার পরে সেই গণপরিষদই কিন্তু সংবিধান তৈরি করে, ৭২ সংবিধান। তো তিনি বলেছেন আক্তার যে গণপরিষদের নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা জয়ী হয়ে আসবেন তারা নতুন সংবিধান তৈরি করবেন। তো এটা একটা নতুন আইডিয়া আজকে আমার কাছে মনে হলো। তবে পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তাদের কাজ হবে নতুন সংবিধান রচনা করা এবং আইন প্রণেতা হিসেবেও কাজ করা। তো আমার ধারণা যে ছাত্রদের মধ্যে একটা আইডিয়া নিয়ে তারা কাজ করছে বা এগোচ্ছে, সেটা হচ্ছে যে পরবর্তী যে নির্বাচনটা হবে সেটি হবে গণপরিষদ নির্বাচন, not parliament election, এবং সেই তাদের মধ্যে দিয়েই সংবিধানটা পরিবর্তন হবে।
আচ্ছা। হুম।
যদি সেটা হয় তাহলে আমি কোনো সমস্যা দেখি না, তাহলে আইনগতভাবেই সেটা সম্ভব। বাট এইটার ব্যাপারে অন্যান্য দলের বা রাজনৈতিক দল যারা এখন আছেন তাদের এ ব্যাপারে কতখানি সম্মতি থাকবে সেটি নিয়ে আমার সন্দেহ আছে।
এম আব্দুল্লাহ, আপনার কাছে আসতে চাই। আপনার কি মনে হয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সাথে একমত হতে পারে, কিংবা তারাও সংবিধানের বিষয়ে একই রকমভাবে এই যে রেজওয়ানুল হক রাজা যিনি বললেন যে গণপরিষদ নির্বাচন এটি একটি নতুন ইস্যু, আপনারও কি সেটি মনে হয় যে অন্যান্য রাজনৈতিক দল এটার সাথে একমত হতে পারে তাদের সাথে?
হ্যাঁ, একজন সংবাদকর্মী হিসেবে আমি যতটুকু জানি, অন্য রাজনৈতিকগুলো প্রধান যে রাজনৈতিক দল, যদি বিএনপির কথাই বলি, বিএনপি যেভাবে আগামী নির্বাচনটাকে ভাবছে, আমি যতটুকু বুঝতে পারি আর কি, যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা সেভাবে ভাবছেন না এখনো।
হুম
তারা আপনি লক্ষ্য করলে দেখবেন যে গণভোটের সিস্টেমটা কিন্তু ফিরিয়ে আনা হয়েছে।
এটা কিন্তু বাতিল হওয়া একটা পদ্ধতি ফিরিয়ে আনার ফলে এখন এই গণভোট দিয়েও এখানে নতুন করে ম্যান্ডেট নেওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। এছাড়া যে আইডিয়ার কথা বললেন, গণপরিষদ, এ ধরনের চিন্তা ভাবনার কথা আমরাও শুনি এবং সেটা নতুনভাবে নতুন ভাবনার জায়গা তৈরি করছে এবং চেষ্টা থাকবে।
গণপরিষদ নির্বাচন
এটার সাথে বিএনপি যে ক্ষমতা প্রত্যাশী প্রধান দল যে বিএনপি তো সরাসরি সংসদ নির্বাচনের কথাই ভাবছে, এর ভিন্ন কিছু ভাবতে পারছে না।
তারা কিছু এখন পর্যন্ত বলেনি তারা।
হ্যাঁ, এখনো পর্যন্ত ভাবতে পারছে না। যদি বিএনপিকে যদি সত্যি সত্যি যে কনভিন্স করা যায় যে এটা আপনাদের ক্ষমতার জন্য হুমকি হবে না, এটা শুধুমাত্র আমরা একটা সংবিধানের যেসব ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যে ধারাগুলো আছে এগুলো বাদ দিয়ে যে সংবিধান পুনর্লিখনের কথা এসছে, একদম পুনর্বিন্যাসের কথা এসছে, এই পুনর্বিন্যাসিত সংবিধানের আওতায় যাতে আগামী নির্বাচনটা হয় সেই জন্য যদি এই অন্তর্বর্তী এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় এবং সেটা বিএনপিকে আস্থায় নিয়েই করতে হবে। বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমি বিশ্বাস করি বর্তমান সরকারে যারা আছেন, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকার যারা পরিচালনা করছেন তারাও বিএনপিকে মাইনাস করে এ ধরনের কোনো চ্যালেঞ্জের জায়গায় যাবেন এটা আমি এখনও বিশ্বাস করতে পারছি না আর কি, এটা কঠিনও হবে। এবং আমি যেটা বিশ্বাস করি যে তারেক রহমান তো এই ক্ষেত্রে সংস্কারের প্রশ্নে সংবিধান এবং আগামী দিনে যাতে ফেসিবাদ ফিরে আসার সকল রাস্তা ছিদ্র বন্ধ হয় এ ব্যাপারে তারেক রহমানও বিভিন্ন বক্তব্যে জোরালোভাবে বক্তব্য রাখছেন। তো সুতরাং একটা হ্যাঁ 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 স্বৈরশাসন যাতে ফিরে না আসে, তো এই যৌক্তিক জায়গায় যদি কনভিন্স করা যায়, বোঝানো যায় যে এটা কোনো দীর্ঘমেয়াদে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা বা অন্য ধরনের কিছু করার কোনো পরিকল্পনার অংশ না, এরকম যদি কনভিন্স করা যায়, আমি মনে করি যে বিএনপি অযৌক্তিক জায়গায় অনড় থাকবে, কঠোর অবস্থান নেবে।
যেন আর স্বৈরশাসক ফিরে না আসে কখনো। হুম হুম হুম
এটা আমি অন্তত পক্ষে এই মুহূর্তে বিএনপি নেতৃত্বের সেরকম কোনো অ্যাটিটিউড আমি দেখছি না। কিন্তু তাদেরকে কনভিন্স করতে হবে যে এটার পেছনে আড়ালে অন্য কোনো পরিকল্পনা নাই, তাদেরকে দীর্ঘমেয়াদে তাদের যে সম্ভাব্য ক্ষমতার যে যাওয়ার যে একটা পটভূমি রচিত হয়েছে এবং বিপুল জনসমর্থিত দল বিএনপি, এটা অস্বীকার করার উপায় নেই এই মুহূর্তে। তো সেই জায়গাটাতে যদি তারা হুমকি না দেখে তাহলে অন্তর্বর্তী এসব ব্যবস্থা হয়তো বা চেষ্টা করলে কনভিন্স করে করা যেতে পারে। সেটা হ্যাঁ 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 এটা ঐক্যের, সেটা জামাত ইসলামী অনেকটাই আমরা দেখছি যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র নেতাদের মতামতের খুব কাছাকাছি আছে তারা।
সমন্বয় এবং ঐক্যের দরকার সেজন্য হয়তো।
কিছু কিছু ক্ষেত্রে তারা একটু মতভিন্নতা আগামী ডিসেম্বরের মধ্যে বা 25-এর মধ্যে নির্বাচনের জায়গাগুলোতে তারাও বক্তব্য রাখছেন।
হুম হুম
যদিও আগে বলেছিলেন যে আগে সংস্কার তারপরে নির্বাচন, এরকম এই টাইম ফ্রেমটা আগে কিন্তু জামাত ইসলামের সেভাবে শোনা যায়নি, কিন্তু সাম্প্রতিক বক্তব্যে দেখা যাচ্ছে যে তারা নির্বাচনের ব্যাপারেও তাগিদ দিচ্ছেন। এটা একটু পরিবর্তিত, এখন থেকে 2 মাস আগের সেইতে একটা পরিবর্তিত অবস্থান মনে হয়।
আচ্ছা,
কিন্তু তারপরও বিভিন্ন ইস্যুতে বিশেষ করে সংস্কার সম্পন্ন করার প্রশ্নে জামাত ইসলামী ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্যের কাছাকাছি অবস্থানে আছে, যেটা বিএনপির সাথে বেশ খানিকটা দূরত্বের জায়গা আছে।
এটা দূরত্ব রয়েছে। জামাত ইসলামের প্রসঙ্গেই আসতে চাই। আজকে জামায়াত ইসলামের আমির বলেছেন যে আওয়ামী লীগ সন্ত্রাসী দল, বিচারের কথা তো বলেছেন, আর 31তম সদস্য সম্মেলন আজকে হয়েছে। আমি একটু জামায়াত ইসলামীর আমিরের কথা ধরেই, প্রসঙ্গ ধরেই আসতে চাই রেজওয়ানুল হক রাজা আপনার কাছে, যে উনি যে বক্তব্য আজকে দিয়েছেন, এই বক্তব্য হচ্ছে, আমরা যদি সাম্প্রতিক সময় দেখি আওয়ামী লীগের বিগত বছরের দুঃশাসন দেখি, তাহলে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল অনেকেই বলবে। সেই ক্ষেত্রে আমি যদি নির্বাচন প্রসঙ্গে একটু আসি, কারণ সব কিছুই তো সম্পৃক্ত, জুলাই ঘোষণাপত্র যদি আসি, রাজনৈতিক দলগুলো যদি আসি, বিভিন্নভাবে আওয়ামী লীগের প্রসঙ্গ চলে আসে। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার মতো কোনো এখানে ইস্যু থাকে, তাহলে কি আওয়ামী লীগও কি আলোচনায় আসবে, কিংবা তাদের মতামত নেওয়ার কি কোনো সুযোগ থাকবে, আপনার কি মনে হয়?
এটা একটা কঠিন প্রশ্ন। এ ব্যাপারে গতকাল আমাদের প্রধান নির্বাচন কমিশনার কিন্তু একটা বক্তব্য দিয়েছেন নির্বাচনে আওয়ামী লীগের আসা প্রসঙ্গে। তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি সরকার তার নির্বাহী আদেশে অথবা আদালতের মাধ্যমে যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাহলে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কোনো সুযোগ নাই, এটা তিনি বলেছেন। এখন ছাত্রদের পক্ষ থেকে আজকেও তো সমাবেশে পরিষ্কারভাবে বারবার করে বলা হয়েছে তাদেরকে, যেমন তাদের এবং এই ঘোষণাপত্র যেটা তারা দিতে যাচ্ছিল আজকে, সেখানে তো আওয়ামী লীগের ব্যাপারে তাদের একটা কঠোর অবস্থা থাকার কথা তারা আভাস দিয়েছিল। তাদের একটা প্রেশার আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। তো আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তো আর নির্বাচনে তাদের কোনো মানে অফিসিয়ালি অংশগ্রহণ করার কোনো থাকে না।
আলোচনারও এখানে কোনো ইস্যু থাকতেছে না, থাকে না।
থাকে যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা কী করবে, কোন দিকে ভোট দিবে ইত্যাদি।
আচ্ছা,
তবে জামাত ইসলামের আমির সাহেব আওয়ামী লীগের ব্যাপারে আজকে যেটা বলেছেন এটা খুবই স্বাভাবিক, কারণ আওয়ামী লীগের আমলে জামাতের ৭১-এর
প্রশ্নে
ভূমিকার প্রশ্নে মামলার মাধ্যমে, বিচারের মাধ্যমে জামাতের প্রথম সারির নেতাদেরকে তো আওয়ামী লীগের আমলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তো সেই ক্ষোভ তো আওয়ামী লীগের উপরে জামাতের থাকাটাই খুবই স্বাভাবিক।
স্বাভাবিক।
কিন্তু একটু আগে আবদুল্লাহ যেটা বললেন, জামাতের অবস্থান এই ইলেকশনের ব্যাপারে 2 মাস আগেও যা ছিল এখন একটু পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারেও কিন্তু অনেকখানি উদারতা আমির সাহেব জামাতের আমির দেখিয়েছিলেন তিনি বেশ কয়েক মাস আগে বিপ্লবের পরপরই, যে আমরা আমাদের উপরে যে জুলুম আওয়ামী লীগ করেছে সেটা আমরা দল আমরা মাফ করে দিলাম, এ কথা কিন্তু তিনি বলেছিলেন। পরবর্তীকালে এটার অনেক সমালোচনা হওয়ার পরে তিনি আবার সেই অবস্থান থেকে সরে এসেছেন। তো আলটিমেটলি আওয়ামী লীগের আর ইলেকশন এই দুটোর অবস্থা কি হবে সেটি এখন বলার মতো কোনো অবস্থা এই মুহূর্তে নাই, ভবিষ্যতে দেখা যাবে।
এখন আসলে বলার মতো অবস্থা নেই, ভবিষ্যতে দেখা যাবে, কিংবা হচ্ছে আরও সামনে যে জুলাই ঘোষণাপত্র আসছে, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্ররা কি বলছেন, সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আমরা আরও আলোচনা করতে চাই। আরেকটি বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আলোচনায় ফিরব। RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরেকটা বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আজ আছেন রেজওয়ানুল হক রাজা এবং এম আব্দুল্লাহ। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি একটু এম আব্দুল্লাহ আপনার কাছে আসতে চাই যে জামায়াতের প্রসঙ্গে, যে দীর্ঘ আওয়ামী লীগের সময় তো তারা আসলে সম্মেলন করতে পারতো না, আজকে দীর্ঘ সময় পর, তাদের দীর্ঘ বছর পর সম্মেলন হলো, কি বলবেন যে আওয়ামী লীগের সময় এতটা চাপের মুখে থেকে মানে তারা হচ্ছে কথা বলতে পারেনি, এই ক্ষোভ তো আছেই তাদের মধ্যে, সামগ্রিকভাবে ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আওয়ামী লীগের 15 বছরে জামাত প্রকাশ্যে এ ধরনের আয়োজন করতে পারেনি, এটা সত্য, কিন্তু তারা থেমে থাকেনি। তাদের আজকের যে সদস্য হচ্ছে যে তাদের জামাতের যে একমাত্র বলা যায় অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির, এই ছাত্র শিবিরের সদস্য মানে হচ্ছে তাদের একেবারে সর্বোচ্চ লেভেলের যারা ডেডিকেটেড, এদেরকে বলা হয় শপথধারী, তাদের জনশক্তি।
ছাত্র শিবির
এই জনশক্তির তারা কিন্তু আজকে একটা বড় প্রদর্শনী তারা করেছে এবং সেটা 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 হ্যাঁ, হার্ট অফ the সিটিতে তারা করেছে।
তাদের বিভিন্ন ধাপ রয়েছে, এটা সদস্য সম্মেলন। হ্যাঁ,
এদের যখন এর আগেও যখন বিএনপি ক্ষমতায় ছিল বা আরও অনুকূল সময় ছিল, কখনোই কিন্তু এই জায়গায় সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় তাদের এ ধরনের মানে সমাবেশ করার রেকর্ড নাই। এটা একটা নতুন অধ্যায় তাদের কাছে এবং তাদের নেতাকর্মীদের মধ্যে নিশ্চয়ই এই সমাবেশটা, এর আগে তারা মূল সংগঠন জামাত ইসলামীর রোকন সম্মেলন আপনারা দেখেছেন চীন মৈত্রীতে দফায় দফায় পার্টে পার্টে তারা করেছে। এটা হলো রোকনটা হচ্ছে জামাতের সর্বোচ্চ পর্যায়ের তাদের সদস্য যারা, আর এরা তো এই জায়গাটাতে তারা আজকের এই প্রোগ্রামটার মধ্য দিয়ে মূলত তারা একটা শক্তির জানান দেয়া যে এই লোকগুলার এখানে সমাবেশ ঘটিয়ে, এবং এখানে সেখানে দেখবেন আপনি যে বিভিন্ন মতের লোকজন সেখানে অতিথি হয়ে গেছেন এবং বক্তব্য, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারাও সেখানে গিয়ে বক্তব্য রেখেছেন এবং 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 তারা এক ধরনের ইসলামী ছাত্র শিবিরের এই যে আন্দোলনে যে তাদের অবদান, এটার একটা স্বীকৃতি সেখানে দিয়ে এসছেন।
না, তারা যেহেতু রাজনৈতিক দল, হ্যাঁ,
যদিও এটা সবাই জানে তাদের যে এই আন্দোলনে একটা শক্ত ভূমিকা ছিল, এটা কারো অজানা নয়, কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে আন্দোলনের নেতারাই সেখানে বক্তব্য রেখে তারা বললেন যে বিগত আন্দোলনের সবচাইতে হ্যাঁ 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 গণ আন্দোলন ছিল, সেই এখানে একটা বড় শক্তি হিসাবে কাজ করেছে, সেই স্বীকৃতিটা তাদের পক্ষ থেকে এই মঞ্চ থেকে অনেকটা আদায় করে নিয়েছে ছাত্র শিবির।
তাদের কর্মীরা যারা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, বেসিক্যালি এটা তো গণ আন্দোলন ছিল একটা। আচ্ছা,
তো সেখানে যে বক্তব্যগুলো এসছে, জামাতের আমির যে কথাটি বলেছেন সেখানে একটু আজকে একটু শক্ত কথাই বলেছেন আওয়ামী লীগের ব্যাপারে, এবং সেই এটা আমার মনে হয় যে পালস বুঝেই তিনি এই শক্ত কথা বলেছেন, যেটা চাচ্ছে।
হুম
পৃথিবীর কোথাও কিন্তু কোনো ফেসিবাদের পতনের পর অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বা গণবিপ্লবের মধ্য দিয়ে কোনো সরকার পতন হলে সেই দল সহসা ফিরে এসেছে, এই উদাহরণ কিন্তু পৃথিবীর কোথাও নাই। আপনি যদি পৃথিবীর ইতিহাসে গণ অভ্যুত্থানগুলো বিশ্লেষণ করেন, প্রত্যেকটা গণ অভ্যুত্থান উল্লেখ করা যাবে, অন্তত পৃথিবীর সেই আলোড়ন সৃষ্টিকারী অন্তত 10টি গণ অভ্যুত্থানের কথা বলা যাবে।
হুম হুম হুম
সে ক্ষমতাসীনরা এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতিত হলে তাদের সহসা তারা রাজনীতিতে ফিরে আসা, যে কথাটি একটু আগে আপনি বলছিলেন যে নির্বাচনে আসতে পারবে কিনা, আমি বিশ্বাস করি অন্তত সামনের একাধিক নির্বাচনে আওয়ামী লীগের সেভাবে ফিরে আসার বা অংশগ্রহণ করার সম্ভাবনা আমি অন্তত দেখি না। এবং এটা হ্যাঁ সে হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ এবং এটার বড় ধরনের কোনো পরিবর্তন হবে এটা যদি কেউ আশা করেন, এটা এই আশার তেমন কোনো ভিত্তি নাই।
সেটাই আসলে ধারণা করা যাচ্ছে বর্তমান পরিস্থিতি দেখে। আমাদের আরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই ব্যাপারে কিন্তু সবাই ঐক্যবদ্ধ যে যত নিজেদের মধ্যে যত বিভাজন মতভিন্নতা থাকুক না কেন, বিএনপি, জামাত বা আন্দোলন, ছাত্র আন্দোলন নেতারা, এদের মধ্যে বিভিন্ন ইস্যুতে মতভিন্নতা আছে, কিন্তু আওয়ামী লীগকে ফিরতে দেবে না এই জায়গাটাতে কিন্তু এই ইস্যুতে।
হুম হুম কিন্তু আওয়ামী লীগ ইস্যুতে তারা সবাই এক, এই ইস্যুতে সবাই এক। আরো বেশ কিছু বিষয় আরো রয়েছে। সচিবালয়ের আগুন নিয়ে একটু কথা বলতে চাই। কিছুদিন আগে সচিবালয়ে আগুন লাগলো, আজকে রিপোর্ট তদন্ত কমিটি দিয়েছে, যেখানে তারা বলেছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। আমি একটু রেজওয়ানুল হক রাজা আপনার কাছে আসতে চাই যে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত এটা তদন্ত কমিটির রিপোর্ট দিয়েছে, কিন্তু আমরা যখন আগুন লেগেছে তখন আমরা দেখেছিলাম যে ভবনের দুই প্রান্তে দুই পাশে আগুন জ্বলছে। মানে শর্ট সার্কিট থেকে আগুন যদি লেগে থাকে তাহলে এমন কি হতে পারে যে একাধিক জায়গায় শর্ট সার্কিট থেকে আগুন লেগে যেতে পারে?
না দেখুন, আমি তো আর এই বিষয়ে বিশেষজ্ঞ না।
হ্যাঁ,
আমি যে রিপোর্টটা আজকে প্রাথমিক রিপোর্ট যেটি দেওয়া হয়েছে সেটি আমি পড়েছি।
হুম
তাতে বুয়েটের বিশেষজ্ঞদের ভাষ্য আছে, সেনাবাহিনীর বিশেষজ্ঞদের ভাষ্য আছে এবং ফায়ার সার্ভিসের ভাষ্য আছে।
হুম সব তদন্ত সংস্থাগুলোর, হ্যাঁ,
বুয়েট বলছে এটা শর্ট সার্কিট, গোয়েন্দা সংস্থা বুয়েট বলছে এটা বৈদ্যুতিক একটা স্পার্ক থেকে হয়েছে, তাদের প্রাথমিক ধারণা।
হুম হুম হুম
আর্মির বিশেষজ্ঞরা বলেছেন যে এখানে কোনো ধরনের বিস্ফোরক এর কোনো অস্তিত্ব তারা পান নাই, তারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন ইত্যাদি, তারা পান নাই। এবং ভিডিও ফুটেজে যারা ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে এই রিপোর্টের সঙ্গে যেটুকু দেখলাম, তো তারা এটা বলছেন।
হুম হুম
এখন এখানে আমার মতো একজন এই বিষয়ক জ্ঞান যার খুব বেশি নাই, তবে রিপোর্টটা প্রাথমিক রিপোর্ট, তারা এটা আরও অধিকতর তদন্ত হবে, আরও পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরে তারা হয়তো ফাইনাল রিপোর্টে আসার পরে আমরা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারা তো তদন্ত করে রিপোর্ট, হ্যাঁ হ্যাঁ, অধিকতর তদন্ত হবে।
আপাতত এই তাদের এই বক্তব্যর সঙ্গে,
এটা তো শর্ট সার্কিট হতেই তো পারে। আমাদের দেশের আসপেক্টে দেখা যায় যে অনেকের ধারণা যে মানে আগুন লাগলেও আমরা অনেক সময় প্রথমেই সন্দেহ করি যে এটা আসলে কেউ আগুন লাগিয়ে দিয়েছে কিনা, রহস্যজনক।
তবে এটা রহস্যজনক কিন্তু, একটা ভবনের মানে দুই পাশে দুই প্রান্তে আগুন, এটা দেখে যে কোনো লোকের মনের মধ্যে প্রথমে এই কথাটাই আসবে যে এটা একটা কেউ ইন্টেনশনালি করেছে।
হ্যাঁ, আমি সেই প্রসঙ্গে প্রথমে বললাম। হুম
তা এখন তারা তো তদন্ত করে দেখেছে এবং দেখে ওই ধরনের কিছু পায় নাই এখন পর্যন্ত।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের আরও বেশি, আরও মোর ইনভেস্টিগেশনের জন্য তারা কাজ করছেন।
এবং আলামত বিদেশেও পাঠানো হবে। এম আব্দুল্লাহ, আপনারও কি মনে হয় যে ইনভেস্টিগেশনের বিষয় হচ্ছে শর্ট সার্কিট? তারা যেহেতু ইনভেস্টিগেশন করেছে এবং একাধিক সংস্থা, একাধিক তদন্ত সংস্থা, তো সেটাই তো হওয়া স্বাভাবিক মনে হয় নাকি?
উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত সংস্থা বলা হচ্ছে এটাকে, তদন্ত কমিটি বলা হচ্ছে। সেই কমিটির পক্ষ থেকে যে রিপোর্টটি দেয়া হয়েছে আমি এখনও পুরোপুরি নিতে পারছি না। যদি ব্যক্তিগতভাবে আমার মতের কথা বলেন, আমি পুরোপুরি নিতে পারছি না এই জন্য যে ধরুন শর্ট সার্কিট থেকে সব তো পুড়ে গেছে, তাই না? ওখানে কি ওখানে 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 তো তেমন কিছু মানে বৈদ্যুতিক যে লাইন সব কিছুই তো পুড়ে গেছে।
একটু সংক্ষেপে যদি বলতেন। হ্যাঁ,
সেই অবস্থায় সেখানে কি সিসি ক্যামেরার ফুটেজগুলো কি আছে? স্টার্টিং আগুনের স্টার্টিংয়ের যদি সিসি ক্যামেরার ফুটেজটা যদি থেকে থাকে সুনির্দিষ্টভাবে, আমি জানি না, আমি দেখি নাই, যদি সে ধরনের কোনো ফুটেজ দিয়ে প্রমাণ করা যায় যে স্পার্কটা সেরকম শর্ট সার্কিট থেকে হয়েছে, তাহলে এটা বিশ্বাসযোগ্য হতে পারে। কিন্তু বাকি পুরো সিমটমটা আগুনের যে রাতের 1:30, সেখানে তো রাত 1:30 এ ধরনের একটি হঠাৎ, হ্যাঁ সেটা
বুঝতে পেরেছি। তদন্ত সংস্থাগুলো নিশ্চয়ই সেই বিষয়গুলোও মাথায় নিয়েছে। জি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণ। সঙ্গেই থাকুন।